আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? কোথাকার মেয়েরা দুঃখের সিনেমা দেখার জন্য ছেলেদেরকে ভাড়া নেয়? কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা দ্রুত কমে? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো, রক্তে ইউরিন অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে পায়ের কোন আঙুলের জয়েন্টে ফুলে যায়? বুড়ো আঙুল, দ্বিতীয় আঙুল, তৃতীয় আঙুল নাকি চতুর্থ আঙুল? সঠিক উত্তর হলো রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে পায়ের বুড়ো আঙুলটি জয়েন্টে ফুলে যায়। পরবর্তী প্রশ্ন, কোথাকার মেয়েরা দুঃখের সিনেমা দেখার জন্য ছেলেদেরকে ভাড়া নেয়? মিশর, জাপান, থাইল্যান্ড নাকি পোল্যান্ড? সঠিক উত্তরটি হলো জাপানের মেয়েরা দুঃখের সিনেমা দেখার জন্য ছেলেদেরকে ভাড়া নেয়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। পরবর্তী প্রশ্ন, একটানা কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট নাকি 20 মিনিট? সঠিক উত্তরটি হলো একটানা 10 মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা দ্রুত কমে? তুলসী পাতা, অর্জুন পাতা, কাঁকরোল পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা দ্রুত কমে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন নদীতে পাখির পায়ের ন্যায় বদ্বীপ দেখা দেয়? গঙ্গা নদী, কাবেরী নদী, গোদাবরী নদী নাকি কৃষ্ণা নদী? সঠিক উত্তরটি হলো কৃষ্ণা নদীতে পাখির পায়ের ন্যায় বদ্বীপ দেখা যায়।
পরবর্তী প্রশ্ন, সূর্যের মধ্যে কোন গ্যাস থাকে? হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন নাকি হিলিয়াম? সঠিক উত্তরটি হলো সূর্যের মধ্যে সবথেকে বেশি হাইড্রোজেন গ্যাস থাকে। পরবর্তী প্রশ্ন, কেঁচোকে কৃষকের বন্ধু বলে এই কথাটি প্রথম কে বলেন? Darwin, Winston Churchill, Robert Clive নাকি সত্যেন্দ্রনাথ বসু? সঠিক উত্তরটি হলো কেঁচোকে কৃষকের বন্ধু এই কথাটি প্রথম বলেন ডারউইন। পরবর্তী প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? আলু, গাজর, টমেটো নাকি বিট? সঠিক উত্তরটি হলো গাজর। পরবর্তী প্রশ্ন, বসা থেকে উঠে দাঁড়ালে মাথা ঘোরা এর কারণ কি? উচ্চ রক্তচাপের কারণে, নিম্ন রক্তচাপের কারণে, হরমোনের অভাবে নাকি ক্যালসিয়ামের অভাবে? সঠিক উত্তরটি হলো নিম্ন রক্তচাপের কারণে। পরবর্তী প্রশ্ন, ভোরবেলায় জন্মগ্রহণ করলে মানুষ কেমন স্বরূপের হয়? অসৎ, আত্মবিশ্বাসী, অহংকারী নাকি ভীতু? সঠিক উত্তরটি হলো ভোরবেলায় জন্মগ্রহণ করলে মানুষ আত্মবিশ্বাসী স্বভাবের হয়। পরবর্তী প্রশ্ন, ব্রেকফাস্টে কোন খাবার খেলে লিভার কখনো ড্যামেজ হয় না? পরিজ, ওটস, চা নাকি মাখন? সঠিক উত্তরটি হলো ব্রেকফাস্টে ওটস খেলে লিভার কখনো ড্যামেজ হয় না। পরবর্তী প্রশ্ন, কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? ইলিশ, টুনা, তেলাপিয়া নাকি কাতলা? সঠিক উত্তরটি হলো টুনা মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না।
আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন পাতার রস খেলে পেটের জমা গ্যাস সেকেন্ডে বেরিয়ে যায়? পুদিনা পাতা, থানকুনি পাতা, বাসক পাতা নাকি অ্যালোভেরা পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতার রস খেলে পেটের জমা গ্যাস সেকেন্ডে বেরিয়ে যায়। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।